তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা slst নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে এপ্রিলের প্রথম দিকেই আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। আপনারা সকলেই অলরেডি কিন্তু জেনে গেছেন যে রাজ্যের আপাতত বর্তমান গতিবিধি ঠিক কী। ইতিমধ্যে আমরা সকলেই জানি যে রাজ্যে 26,000 চাকরি বাতিল কিন্তু করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। অলরেডি আমরা জানি যে 2016 টোটাল এসএসসির যে প্যানেল রয়েছে সেই প্যানেলকে টোটালি কিন্তু দুর্নীতিগ্রস্ত বলে টোটাল প্যানেলটাকে বাতিলের নির্দেশিকা দিয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট। অলরেডি হাইকোর্টে এরকমই কিন্তু বার্তা ছিল, গত এক বছর আগে কিন্তু হাইকোর্টের তরফ থেকে এরকমই রায় দেওয়া হয়েছিল প্যানেল বাতিল এবং চাকরি বাতিলের টোটাল চাকরিটাকেই কিন্তু বাতিল করে দেওয়ার। সেই রায়টাকে নিয়ে কিন্তু আবারও সুপ্রিম কোর্টে মামলা হয়েছিল এবং সুপ্রিম কোর্টে মামলা হওয়ার পরে সুপ্রিম কোর্টের তরফ থেকেও গতকালকে কিন্তু সেম রায়কেই বরাদ্দ রাখা হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপাতত রাজ্যে 26,000 চাকরি বাতিল কিন্তু হয়ে গেছে, এটা আপনারা সকলেই বুঝতে পারছেন। অর্থাৎ এসএসসির পুরো প্যানেলটাকেই বাতিল করে দেওয়া হয়েছে। তাই আপাতত কিন্তু এসএসসি বোর্ডের ওপরে চূড়ান্ত একটা চাপ ক্রিয়েট হয়েছে, আপনারা সকলেই সেটা বুঝতে পারছেন। এবং রাজ্যের ওপরে আপাতত কী চাপ কাজ করছে সেটা আর নতুন করে কাউকে বুঝিয়ে দিতে হবে না, আশা করি আমরাও সেটাও জানি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে রাজ্যের ওপরে একাধিক দিক থেকে কিন্তু চাপ ক্রিয়েট করা হচ্ছে। ওবিসি মামলা আপাতত কিন্তু রয়েছে রাজ্যের হাতে। তো এই ওবিসি মামলা যতক্ষণ না পর্যন্ত মিটছে ততক্ষণ পর্যন্ত রাজ্য চাইলেও কিন্তু কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না। সেটা নিয়ে কিন্তু একটা চরম চাপের মধ্যে রয়েছে রাজ্য। তার সাথে সাথে আবারও 26,000 চাকরি বাতিলের ঘোষণা হয়ে গেল। তো সেক্ষেত্রে আপাতত এসএসসি বোর্ডের ওপরে চরম একটি চাপ কাজ করছে। আবারও কোর্টের পক্ষ থেকে নির্দেশিকাও দেওয়া হলো যে এই 26,000 চাকরি বাতিল যেহেতু হয়ে গেল, তো সেক্ষেত্রে আগামী 3 মাসের মধ্যে তোড়জোড় করে আবারও নতুন করে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াকে পুনরায় শুরু করতে হবে। এবং সেখানে কিন্তু এই সকল কর্মরত যে সকল চাকরি প্রার্থী ছিলেন, যাদের ইতিপূর্বে কিন্তু চাকরি চলে গেছে, তারা কিন্তু এখানে অংশগ্রহণ করতে পারবেন এবং তারা টোটাল সিলেকশন প্রসিডিওরটাকে কমপ্লিট করিয়া যদি পুনরায় নিয়োগ পেতে পারেন, তো সেক্ষেত্রে তাদেরকে আবারও নিয়োগ দেওয়া হবে। তো এই 3 মাসের মধ্যে আবার নতুন করে কিন্তু নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য আবারও একটি বাড়তি চাপ তৈরি হচ্ছে এসএসসি বোর্ডের ওপরে। তো সব মিলে কিন্তু বলা চলে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা টালমাটাল সিচুয়েশন তৈরি হয়েছে রাজ্যের। এবং এরই মধ্যে দাঁড়িয়ে রাজ্যের তরফ থেকে নতুন করে কোনো নিয়োগের নোটিফিকেশন প্রকাশের চিন্তাভাবনা শুরু করা যাবে কিনা আদৌ 2025 শিক্ষাবর্ষের মধ্যে, এই নিয়ে কিন্তু একটা চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। তাই আপাতত এটাই আপনাদেরকে বলতে চাইছি যে slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের আশায় যারা দীর্ঘদিন ধরে ওয়েট করেছিলেন, যারা দীর্ঘদিন ধরে কিন্তু দিন গুনছিলেন, তাদের নিয়োগ প্রক্রিয়ায় ঠিক কবে গতি আসবে সেটা কিন্তু এখন চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছে। তো আপাতত আপনারা সকলেই বুঝতে পারছেন যে আগামীতে 26-এ রয়েছে বিধানসভা নির্বাচন। তাই চাকরি প্রার্থীরা অনেকটাই আশাবাদী ছিলেন যে 26-এ বিধানসভা নির্বাচনের আগে আগেই, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে জানানো হয়েছিল যে রাজ্যে 1 লাখেরও বেশি শিক্ষক নিয়োগের প্রয়োজনীয়তা রয়েছে বা 1 লাখেরও বেশি শিক্ষক নিয়োগের শূন্যপদ বরাদ্দ রয়েছে রাজ্যের হাতে, তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত আশাবাদী ছিলেন যে তাহলে slst নতুন নিয়োগের যে নোটিফিকেশান রয়েছে সেই নতুন নিয়োগের নোটিফিকেশনও তাহলে এবার 2025 শিক্ষাবর্ষের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। দীর্ঘ এতগুলো বছর ধরে কিন্তু কোনো নিয়োগ নেই রাজ্যে, তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত আশায় দিন গুনছিলেন এবং তারা কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রিপারেশনটা কন্টিনিউ শুরু করে দিয়েছিলেন অলরেডি। তবে আপাতত কিন্তু চরম অনিশ্চয়তার মধ্যে চলে গেল আবারও আমাদের slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি। ইতিমধ্যে কিন্তু রাজ্যের উপরে একাধিক দিক থেকে চাপ ক্রিয়েট হচ্ছে, ওবিসি মামলা চলছে, তার সাথে সাথে কিন্তু আবারও 26,000 প্যানেল বাতিল হয়ে গেল, চাকরি বাতিলের টোটাল কিন্তু এই মুহূর্তে নতুন নিয়োগের জন্য প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে, অর্থাৎ নতুন করে আবারও কিন্তু এই সকল চাকরি প্রার্থীদেরকে নিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশিকা দেওয়া হয়েছে কোর্টের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে পরবর্তীতে এসএসসি বোর্ড কী করবে, আলটিমেটলি কোন নিয়োগ প্রক্রিয়াটিকে আগে শুরু করবে, এই নিয়ে কিন্তু একটা চরম অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবং আদৌ ওবিসি মামলা মেটার পরে slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে রাজ্য আগ্রহী হবে কিনা সেই নিয়েও কিন্তু একটা চরম অনিশ্চয়তা আপাতত শুরু হয়েছে। তো আমাদের slst নতুন নিয়োগের জন্য নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরিপ্রার্থী যারা রয়েছেন তাদের নিয়োগ প্রক্রিয়াটায় আদৌ কবে গতি আসবে সেটা কিন্তু এখন কারোর পক্ষেই বলা সম্ভব হচ্ছে না। তো সব মিলে এটাই আপনাদেরকে বলতে চাইছি যে আপাতত slst নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি টোটালি কিন্তু একটা চরম অনিশ্চয়তার মধ্যে চলে গেল। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আপনাদের তরফ থেকে গতকালকেই একাধিক ভিডিওর কমেন্ট সেকশনে একাধিক কমেন্ট কিন্তু এসছে, একাধিক প্রশ্ন কিন্তু এসছে। তো সেই সকল প্রশ্নের যথাযথ রিপ্লাই কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে, কয়েকটি ভিডিওর মধ্যে শেয়ারও করেছি বিষয়গুলো, তার সাথে সাথে কিন্তু ভিডিওর কমেন্ট সেকশনেও আলোচনা করেছি আপনাদের সাথে। তো আপনারা কিন্তু আপাতত কিন্তু বুঝতেই পারছেন সকলেই যে এসএসসি বোর্ডের ওপরে ঠিক কতটা চাপ ক্রিয়েট হয়েছে এবং যেহেতু নতুন করে আগামী 3 মাসের মধ্যে আবারও পুনরায় কিন্তু চাকরি বাতিল হয়ে যাওয়ার চাকরি প্রার্থী যারা রয়েছেন, অর্থাৎ যাদের চাকরি অলরেডি বাতিল হয়ে গেছে সেই সকল চাকরি প্রার্থীদেরকে নিয়ে নতুন করে আবারও যেহেতু নিয়োগ প্রক্রিয়া শুরু করার নির্দেশিকা দেওয়া হয়েছে, তাই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হলে পারে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের রাজ্যের তরফ থেকে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে ঠিক কতটা ছাড়পত্র দেওয়া সম্ভব হবে সেই নিয়ে কিন্তু একটা চরম আপাতত অনিশ্চয়তা তৈরি হচ্ছে। তো এটাই আপনাদেরকে বলবো, সব মিলে বর্তমান পরিস্থিতিতে একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে। আপাতত কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার সেরকম কোনো আশার ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি না, সেরকম কোনো কিন্তু খুশির সংবাদ আসার কোনো মুহূর্ত কিন্তু আপাতত নেই। তাই পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর নজরদারি রাখবো। তো কোর্টের নির্দেশিকা মতো রাজ্য কতটা কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে পারছে সেটাও আমরা জানার চেষ্টা করব এবং এসএসসি বোর্ডের বর্তমানে কী বক্তব্য এই বিষয়গুলো নিয়ে সেটাও জানার চেষ্টা করব এবং রাজ্য সরকার এই বিষয়গুলো নিয়ে কী পদক্ষেপ নিচ্ছে সেগুলোকে ডিটেলসে জানার চেষ্টা করব। পরবর্তীতে যা ইনফরমেশন আসুক না কেন সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তবে আপাতত এটুকুই আপনাদেরকে বলছি, slst নতুন নিয়োগের নোটিফিকেশন আপাতত প্রকাশ করা সম্ভব নয় এবং আদৌ 2025 শিক্ষাবর্ষে সেই নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করা সম্ভব হবে কিনা সেই নিয়েও একটা চরম অনিশ্চয়তা কিন্তু চলছে। আপাতত আমাদের কাছে এর বেশি কোনো ইনফরমেশন নেই, আমরা বিস্তারিত আপডেট পাওয়ার চেষ্টা করছি, পরবর্তীতে আপডেট অবশ্যই আসবে, পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো। তবে আপাতত আর এর বেশি সেরকম কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারলাম না, শুধুমাত্র এটাই বললাম যে চরম অনিশ্চয়তা কিন্তু মধ্যে চলছে আপনাদের এই নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কাজটি, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া আদৌ 2025-এ শুরু হবে কিনা এই নিয়ে কিন্তু একটা চরম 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 অনিশ্চয়তা কিন্তু তৈরি হলো। তো পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপরে আপডেট নেওয়ার চেষ্টা করছি, আশা রাখছি খুব শীঘ্রই আরও একাধিক বিষয়ের উপর আপডেট আসবে। যখনই কোনো ইনফরমেশন পাবো অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তো আপাতত এই পর্যন্তই। যদি কোনো ভিউয়ার্সের এই বিষয়গুলো নিয়ে কোনো মন্তব্য থাকে বা কোনো বক্তব্য থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা শেয়ার করুন। আপনাদের কাছ থেকে পাওয়া প্রশ্ন বা আপনাদের কাছ থেকে পাওয়া মতামতের উপরে ভিত্তি করে পরবর্তীতে আবার কোনো ইনফরমেশন আসলে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে slst নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।